এটা হচ্ছে আপনার 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আপনার সিঙ্গেল সিম 5G Korean device না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে। মামার অফার, আজকের অফার বরাবরই থাকে, আজকেও ব্যতিক্রম না।
ইনশাল্লাহ,
বেস্ট কালেকশন বেস্ট প্রাইজে নিতে হলে আজকের ভিডিওটি দেখবেন। দেন যে ফোনটি ভালো হয় বা আপনার পছন্দ হয় সে ফোনটি অর্ডার করবেন। আর যদি আসতে কষ্ট হয় কুরিয়ারে কিন্তু আপনার ফোনটা পাঠানো হবে যত্ন সহকারে এবং আমানতের খেয়ানত হবে না।
নিঃসন্দেহে
আপনি জাস্ট 1020 2040 টাকা অ্যাডভান্স করলেই আপনার ফোনটি আপনার কাছে চলে যাবে, দৌড়ে দৌড়ে চলে যাবে ইনশাল্লাহ, খুব দ্রুত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর প্রথমে মামার সাথে পরিচয় হয় নেবো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা। আপনার শপের লোকেশনটা একটু বলে দিবেন,
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block A 41 A2 Molla enterprise. আর আপনি যমুনাতে এসে আমাদেরকে কল দেন, আমাদের তিনটা আউটলেট আছে, যে কোনো প্রান্তে আসেন রিসিভ করে নিয়ে নিব আমরা ইনশাল্লাহ।
ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি
মার্কেটে আসবেন, লেভেল 4-এ আসবেন, এসে মামাকে কল দিলে মামা নিজে গিয়ে অথবা লোক পাঠাই আপনাকে নিয়ে আসবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ,
জি জি,
ওকে ইনশাল্লাহ। আমরা এখন দেখবো আজকের প্রাইসটা কেমন হয়।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি দেখতে থাকেন ইনশাল্লাহ
আমি নিজেও জানি না মামার মনে কি আছে, মামাই ভালো জানে, আল্লাহ জানে।
হোলসেল প্রাইস থাকবে আজকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
ভালো থাকবে তো,
জি জি, অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ।
পছন্দ হবে তো ইনশাল্লাহ।
আসলে সবার যে পছন্দ হবে এটা তো আর গ্যারান্টি দিতে পারবো না, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে,
ডিভাইস অনুযায়ী, ডিভাইসের গুণগত মান অনুযায়ী অনেক ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আজকে একটা জিনিস আপনাদের মাঝে নিয়ে আসছি, সেটা হচ্ছে যে আমাদের কাছে কিন্তু অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাবেন একবারে চিপ রেটের ভিতরে। যারা বাবা মাকে দিতে চান, ফ্যামিলিকে দিতে চান, আবার কম বাজেটের ভিতরে আবার গিফট করতে চান, ঠিক আছে, একবারে চার্জার বক্স অফিসে, হ্যাঁ এই 7000 টাকা ফোন, এই যে একবারে official phone, official phone মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা মামা, মাত্র 7000। ইনটেক box, charger, phone, cable, cover সবকিছু আছে। 7 দিনের রিপ্লেসমেন্ট এইগুলাতেও দিয়ে দিব।
তারপরে এই যে আর একটা আছে 8000 টাকা
অর্থাৎ 7000 টাকায় official phone.
Official phone.
Okay,
এই যে দেখেন 7000 টাকায়, 8000 টাকায়, এই যে 8500 টাকায়, ঠিক আছে, 9500 টাকায়।
9500 টাকায়,
তারপরে হচ্ছে গিয়ে এই যে দেখেন, এই যে 12,000, 14,000, 14,000, 14,000।
12,000, 14,000।
আর এইখানে কিন্তু আরো আছে, ঠিক আছে, এই যে আরো আছে 11, 12, 13, 14, 15-র মধ্যে আরো ডিভাইস আছে, ঠিক আছে।
আরো ফোন
আর
অফিসিয়ালি ওয়ারেন্টি থাকে 1 বছরের, আমরা দিচ্ছি আপনাকে টোটালি 4 বছরের ওয়ারেন্টি।
4 বছর।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নাই।
4 বছর। জলদির মধ্যে ফোন বাইচে আছে আর কি, সমস্যা নেই,
আর কি ব্যাকআপও ভালো পাবেন। যারা দেশের বাইরে থাকেন, বাবা মার সাথে ভিডিও কলে কথা বলা দরকার, কথা বলতে পারতেছেন না, আবার একটা ফোনও পাঠাইতে পারতেছেন না, এই ফোনটা কিন্তু আপনার বাবা মাকে নিঃসন্দেহে দিতে পারেন, কারণ ওদের এত বেশি ইয়ার দরকার নাই, প্রসেসর, হাই প্রসেসর এই সেই ডিমান্ড নাই। আবার যদি থাকে এটা প্যাকেট বক্স, চার্জার টার্জার সবকিছু সহ, আবার যদি হয় অফিসিয়াল ফোন তাহলে তার কোনো কথাই নাই। এটা চার্জার আছে, কেবল আছে, কাভার আছে, গ্লাস আছে, ঠিক আছে, জাস্ট খালি দুইটা সিমও ইউজ করতে পারবেন, ঠিক আছে।
কথাই নাই।
অনেক সুন্দর ফোন, নোভিয়া ব্র্যান্ডের জেডটি কোম্পানি, ঠিক আছে, অনেক সুন্দর। তো আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। এখানে হচ্ছে কি S23 Ultra, S23 Ultra packet box সহ, প্যাকেট বক্স সহ একবারে ফিক্স এন্ড ফাইনাল প্রাইস হচ্ছে মাত্র 67,000 টাকা, একবারে ফাইনাল, ফিক্স এন্ড ফাইনাল।
একদম ফাইনাল। মামা এখন বলেন, আপনি যে ফোনগুলি মানে আপনি দুইটা ধরছেন, আমি একটা হাতে ধরছি, তিনটা ফোনই কি 100% অথেন্টিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 110% অথেন্টিক। যদি অথেন্টিক না হয় তাহলে আপনি আরেকটা নিয়ে যাবেন। 7 দিনের আমরা তো ফুললি ফুল রিপ্লেস গ্যারান্টি দেই, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দেই।
আচ্ছা,
যদি আমার অথেন্টিক না হয় তাহলে আমি ওয়ারেন্টি গ্যারান্টি তো দিতাম না, আমি দিতেছি মানে আপনাকে দিতে বাধ্য আমি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
আমি সার্ভিস দিব আপনাকে ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এটা একটু ইউজ বেশি, যার কারণে 500 কম দেন মামা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
ওকে, হালকা ইউজ বেশি,
এই যে হালকা একটু ইউজ হয়েছে, এই জন্য 500 কম দিয়ে দিব, ঠিক আছে তো?
তবে মামা এই যে পেন তো কাজ করবে
হ্যাঁ, 100% পেন, আপনি দেখে নেবেন, সমস্যা নাই।
100% ওকে থাকবে,
আর তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে দেখেন, এই যে প্যাকেট ছাড়া যেটা, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 63,000 টাকা, মাত্র
অনেক কমে।
অনেক কমে।
63,000 টাকা। হ্যাঁ, 12 জিবিটা।
আচ্ছা, 12 জিবিতে?
হ্যাঁ
12,256।
ওকে, S22 Ultra,
হ্যাঁ,
সিরিয়ালটা
এই যে
S22 Ultra হচ্ছে কি 128, 128 দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 46,500 টাকা।
মামা মামা এগুলি ভেরিয়েন্ট কয়টা আছে?
হ্যাঁ, এটা 256, 512 সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
128।
256, 512, 128 অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে গিয়ে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্টেরও আছে, সিঙ্গাপুরে আছে, দুবাই আছে, তারপরে ইউএস আছে, জাপান আছে, কোরিয়া আছে, সবগুলাই আছে, ঠিক আছে?
ইউএসএর আছে,
সবগুলো অ্যাভেলেবেল আছে, দেখে বেছে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
এখন দাম বলেন।
হ্যাঁ, আমি বলতেছি কি, এই যে দাম হচ্ছে 8 128 জিবি মাত্র 47,000 টাকা, 47,000 টাকা, 46,500 টাকা, 46,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র।
হ্যাঁ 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 হ্যাঁ।
মামা 46,500, 46,500। ওকে,
আচ্ছা, আর হচ্ছে গিয়ে 22 আলট্রা 256 জিবি যেটা, ওটার দাম হচ্ছে 52,000 টাকা, ঠিক আছে?
52,000 টাকা,
52,000 টাকা। আর হচ্ছে 512 জিবি হচ্ছে গিয়ে 56,000 টাকা, 56,000 টাকা।
56,000 টাকা,
আর প্যাকেট বক্স সহ হচ্ছে গিয়ে dual SIM, physical dual SIM Singapore ভেরিয়েন্টের, এটা হচ্ছে 56,000 টাকা, ঠিক আছে? হ্যাঁ, 56,000 টাকা ইনশাল্লাহ।
56,000 টাকা।
আর তারপরে হচ্ছে গিয়ে S21 Ultra, এই যে দেখেন S21 Ultra 100x zoom, 5000 MB battery, অনেক সুন্দর একটা ডিভাইস।
S20,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 39,500, 39,000 টাকা। আর 128 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 37,000 টাকা।
এই ফোনটা কিন্তু আমার খুব ভালো লাগে।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
কারা কারা এই ফোনটা পছন্দ করেন কমেন্ট করে বলে দিবেন, তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই ইনশাল্লাহ, আইসেন, অসুবিধা নাই।
ওকে,
পছন্দ করলে আরো 500 ডিসকাউন্ট।
হ্যাঁ সমস্যা নাই,
আর না করলে 500 টাকা, না করলে 500 টাকা জরিমানা নাকি মামা?
দোকানদাররা কি করে,
না না জরিমানা হবে না ইনশাল্লাহ।
ও, তাহলে তো ভিডিও দেখবে না।
হ্যাঁ সমস্যা নাই, ঠিক আছে। না আমরা জরিমানা করতে বসি নাই।
ভিডিও দেখে দেখে জরিমানা দিবে না।
দেখি মামা কি ঠিক আছে না ব্যাঠিক।
হ্যাঁ না, হ্যাঁ S24 মধু রসমালাই, হ্যাঁ হ্যাঁ একবারে
মামা এটা কি মামা বলেন তো? মধু, মধু, রসমালাই, আগুন আগুন,
রসমালাই
দুর্দান্ত।
ঠান্ডা ঠান্ডা,
আর যাদের দরকার ওটা জানি না, ওটা দেখে নেই।
ঠান্ডা নাই, মারা গেছে।
এটাই বাস্তব।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়া ওই কি যেন বলে S24 packet ছাড়া যেটা, ওটা 51,500 টাকা।
S24
আর প্যাকেট বক্স সহ যেটা, এটা হচ্ছে 55,000 টাকা।
মামা এই ফোনগুলি কেমন কি, মানে আপনার ডিসপ্লে, তারপরে যে বডি, এগুলি কি কেমন, অথেন্টিক হবে তো?
হ্যাঁ
হ্যাঁ, একদম রিসেন্ট মডেল।
একবারে ওয়াও লেভেল, ওয়াও লেভেলের।
ওকে, এটা কেন বলি জানেন, অনেকে বলে রিফারবিশ হ্যান ত্যান, এর জন্য।
হ্যাঁ,
না না, কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই।
100% original authentic, 100% original authentic. একটা জিনিস আপনি মনে রাখবেন, রিপাবলিশ হবে তখনই একটা মডেল হয়ে গেছে 10 বছর, 15 বছর, হ্যাঁ 12 বছর, ওইটা আবার বাজারে আসছে একবারে চকচকা
হুম
চকচকা।
জকজকা ফকফকা হইয়া, ঠিক আছে।
হুম
আর এই S24টা কবে আসছে বাজারে?
24 সালে
তো 24 সালে। সে রিপাবলিশ হওয়ার তো দরকার হয়েছে না এখনো, দরকার হোক পরে হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু অ্যাভেলেবেল আছে, রিফারবিশের তো কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ না, ওটা হওয়ার সময় হোক, হইলেই আসবে, ঠিক আছে।
জি আচ্ছা,
তারপরে S23 FE, S23 FE অনেক সুন্দর একটা ডিভাইস, একবারে চকচকা জকজকা ফকফকা।
পুরাই আগুন। দাম কি ঝকঝকা ফকফকা?
হ্যাঁ অবশ্যই আপনার একবারে স্পেশাল এডিশন তো 36,000 করে দেবো জান।
না মামা 36, 36।
36, হ্যাঁ 36, হ্যাঁ হ্যাঁ,
ওকে মামা, আমি কিন্তু আজকে নিয়ত করেছি আপনার সাথে ঝগড়া করবো না।
না না
এখন আপনি কি চান ঝগড়া করি?
করতে হইব না ইনশাআল্লাহ,
না না, আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে।
তাইলে দাম কমাই দেন
আচ্ছা আপনি বললেন যে যদি কোনোটা দাম বেশি মনে হয় আপনার,
মামা। আপনি দাম কমাই দিলে আজকে লাইক করবে, কমেন্টও করবে মানুষ, সাবস্ক্রাইবও করবে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সাবস্ক্রাইব তো করেই রাখছে আপনাকে।
হ্যাঁ বলেন মামা। এই যে মধু মধু, হ্যাঁ
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে S23 plus, S23 plus অনেক সুন্দর একটা ডিভাইস।
plus
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 48,000 টাকা, অনলি 48,000 টাকা।
48,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে ফিক্স প্রাইসে খেলা হবে।
হবে হবে। S22 256 GB
S21, S22
হ্যাঁ,
মাত্র 31,000।
মাত্র
256 জিবি 31,
31, 31।
আর 128, 128, 128 হচ্ছে 30,000 টাকা।
পুরো মার্কেটে চলে 32 33, 30,000।
ওকে,
হ্যাঁ
ভাবা যায়?
ফোন কি একদম ওকে?
ও হ্যাঁ, অল ওকে,
অল ওকে, 100% অথেন্টিক,
100%, 100%।
100%। হ্যাঁ,
100%।
এটা মামা
এটা হচ্ছে কি S22 plus, একবারে অসাধারণ একটা ডিভাইস, মনের মতো ইউজ করতে পারবেন, চোখ বন্ধ করে 5 বছর, ওল্ড 5 বছর, 100% একবার যত্ন সহকারে ইউজ করেন, 5 বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
খুবই চাহিদা সম্পন্ন। কয় বছর? 5 বছর। ওকে,
ল্যাগ ট্যাগ হ্যাং ট্যাং কিচ্ছু করবে না, ঠিক আছে একবারে।
একদম পুরাই।
এটা হ্যাঁ, এটা হচ্ছে 8 128 আর 8 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, 36 থেকে 38-এর ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু 8 Gen 1
হ্যাঁ 8 Gen 1 processor.
S23 একদম cute device, cute, ডুয়াল সিম,
cute মামা। কিউট মানে কি মামা?
হ্যাঁ
সুন্দর।
কিউট, কিউট মানে সুন্দর।
সুন্দর সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ
ওকে, একদম
বিউটিফুল মানেও তো সুন্দর, কিউট মানে আরো কি বেশি সুন্দর নাকি?
হ্যাঁ
কিউট মানে একটু অন্যরকম, ওই যে বাচ্চাদের ক্ষেত্রে বোঝানো হয়
অন্যরকম।
হ্যাঁ
কিউট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মানুষকে, আমি কিন্তু কিউট না, কিন্তু আমার ছেলে কিউট।
আপনি
হ্যাঁ
এটাই।
হ্যান্ডসাম,
অবশ্যই।
এই যে এটা কিন্তু সুন্দর, কিন্তু এটা কিন্তু কিউট নাকি মামা?
হ্যাঁ হ্যাঁ, দুটো দুরকম জিনিস।
ছোট ছোট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিউট বললাম।
এটা বড়, এটা ছোট, এই জন্য আরে কিউট বললাম।
হ্যাঁ
ডুয়েল সিম, 256 জিবি, রেগুলার প্রাইস তো হচ্ছে 45,000, আজকে দেবো মাত্র 43,000।
আজকে মাত্র 43।
43,000, 256 GB, dual SIM, S23।
মামা ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ওকে
100% ঠিক আছে।
256।
ওকে।
আবার 128 হচ্ছে একটু দাম কমে পাইতেন, ঠিক আছে।
আচ্ছা, তারপর এই যে
এই যে দেখেন, এটা নেন, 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 নেন,
হ্যাঁ
আমার এটা ভালো লাগে।
এটা ভালো লাগে। ও আহা, আপুদের কালার, বুঝছি।
এটা কি
আপনি ওই যে বুঝতে পারছি বাবা, বুঝছেন,
হ্যাঁ,
আসক্ত?
ওই যে হ্যাঁ, জায়েদ খান 2.0 আর কি।
হ্যাঁ মামা, এই যে এটা মামা এইটা কি?
একই রুমে,
এটা কি?
একই রোগে আসক্ত, এটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি,
মামা আসলে ভালো লাগে না ডিসপ্লেটা দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন আমাদের ইউটিউবার কিন্তু Video করতেছে,
S21 plus আর S21 সবকিছুই আছে A to Z।
এই যে যেই ফোনটা আমার হাতে, এই ফোন দিয়ে ব্লগ হইতেছে।
এটা দিয়ে ভিডিও করতেছে। হ্যাঁ, এই যে পিছন দিয়ে দেখান, এই যে এই ক্যামেরাটাও দেখান, দেখছেন দেখছেন?
এই যে কে ব্লগার, এই যে, এই যে এই ফোনটা, এই ফোন
হ্যাঁ, অনেক সুন্দর, আপনি নিয়ে নেন, অনেক ভালো হবে।
256 GB S21 মাত্র 25,500 টাকা।
কত মামা?
25,500, 25, 25
25 25 25,
কত? 25।
বাটার রেট
হ্যাঁ 25, ঠিক আছে।
ওকে, প্রোডাক্ট বড় ভাই, বড় ভাই
25। আর এটার বড় ভাই S21 plus 256 জিবিতে physical dual SIM,
4800,
ampere battery,
ampere battery,
888
processor,
processor, body,
processor, metal body.
body.
হ্যাঁ
মামা আপনি কি আমার মানে প্রাইভেট পড়তেছেন আমার কাছে? মনে হয় তো তাই।
না সমস্যা নাই, না আপনি যেটা
আপনি তো অর্ধেক কয়টা আমরা পুরো করে ফেলছি, তার মানে আমরা জানি তো,
অনেক
আচ্ছা কোন
ঠিক আছে মামা?
সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ
আজকে রেগুলার প্রাইসের থেকেও কমে দেই, 29,000, 30,000,
দাও দাও, হ্যাঁ ঠিক আছে,
29?
30।
ঠিক আছে, অনেক সুন্দর।
বাহ, সেই সেই তো সেই
সেই সেই সেই
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে S20 plus, S20 plus এটা দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 25,000 টাকা।
সেই মানে সেই পুরাই। মামা এই ফোনটা আপনার লাইফে তো মনে হয় বহু বিক্রি করছে।
হিউজ হিউজ,
12 জিবি র্যাম, 1 লাখ টাকার দাম ছিল, 1 টাকা কম 1 লাখ টাকা।
এগুলো সব ফ্ল্যাগশিপ ফোন, যা দেখাইতেছি সব ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ একটাও না, সব ফ্ল্যাগশিপ।
সব ফ্ল্যাগশিপ, সবই কিন্তু অসাধারণ,
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ।
সাধারণ না।
এটা হচ্ছে কি আপনার S20 5G মাত্র 22,000 টাকা।
এটাও কিন্তু কিউট।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি কিন্তু এই সমস্ত ফোন হাতে নিলেই বলি কিউট।
কিউট কিউট কিউট, হ্যাঁ হ্যাঁ,
ওকে,
ফ্যান এডিশন,
সুন্দর,
ফ্যান এডিশন।
ওইটারই ফ্যান এডিশন। দাম দেন, দাম দেন, পড়বো, দাম দেন।
এই যে কলিজা ধরছি মামা, কলিজা ধরছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4500 অ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন 865, dynamic AMOLED 2X display.
আর কি চাই?
আর কি চাই?
দামটা ভালো চাই।
দাম 19,500, 20-এর নিচে 5
19 19 5
19 5, হ্যাঁ হ্যাঁ, অনেক
ভাবা যায়?
বাবা যায়,
অনেক সুন্দর, অনেক,
ভাবা যায় নাকি?
এটাও সম্ভব?
হ্যাঁ এটাই সম্ভব মামার কাছে।
কোথায় সম্ভব?
SM mobile, Molla enterprise,
ওকে
হ্যাঁ, তারপরে S10 plus.
ঠিক আছে?
মামা, ইদানিং আমি আর আপনি কবির দিকে চলে যাইতেছি মনে হয়, কবি কবি একটা ইয়া চলে।
জি জি জি, আমরা শেষ বয়সে চলে যাবো ওইদিকেই, জঙ্গলে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। মামা আপনি আমার হাতে কি দেন মামা?
হ্যাঁ,
এগুলি দিলে তো আমার মানে কেমন যেন লাগে, মনে হয় এই ফোন আমি একটা ব্যবহার করি।
এই মামা আসলেই ফোনগুলো অসাধারণ, এরা চাপা মারার কিছু নাই, আপনি সরাসরি যদি আসেন আপনি এসে দেখেন।
আমি কিন্তু অফ ক্যামেরা এই ফোনগুলি প্রশংসা করি, অন ক্যামেরা না, অফ ক্যামেরায় বলি আসলে এগুলি ভালো ফোন, এগুলি ক্যামেরা মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, লাজবাব একবারে।
ওই যে ওই 99,999 টাকা দাম ছিল, 1 টাকা কম আর কি
হ্যাঁ হ্যাঁ, এখন এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 24,500 টাকা পানির দামে।
এখন কি মামা পানির দামে, ওই হিসাবে কিন্তু পানির দাম।
পানির দাম।
ডিসপ্লের দাম তো 20,000।
হ্যাঁ, ফোনের দাম 24,000, অর্থাৎ 4,000 টাকা দিয়ে S10 plus পাইতেছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে S10 5G device.
S10 5G,
হ্যাঁ, এটাও কিন্তু আপনার যে 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন 855 ইউজ করা আছে, 5 ডুয়েল ক্যামেরা ইউজ করা আছে, অনেক ভালো, একের ভিতর সব।
মানে একের ভিতরে সব।
প্রাইস থাকবে রেগুলার প্রাইস তো আপনার 27, 26,500 সেল করে, আজকে দেবো মাত্র 26,000 টাকা।
কত মামা?
26,
26,000। হ্যাঁ,
26।
S10 5G 256 GB এটা,
এই যে
এটাও কিন্তু পাঞ্চুয়াল ডুয়েল ক্যামেরা,
8 জিবি 256 জিবি। হ্যাঁ,
ওরে মামা রে, কি ফোন দিছেন হাতে আপনি, একদম একটা হাতে দেন।
খাসা খাসা খাসা, এই যে দেখেন,
এই যে গোলাপ ফুল,
মামা, এত সুন্দর একটা ডিভাইস, এই ডিভাইসটা মানে আপনার বয়স হবে, বয়সের ছাপ থাকবে না চেহারায়।
শাহরুখ খান মানে বুড়ো হয় না,
শাহরুখ খান, হ্যাঁ, বুড়া হয় না,
শাহরুখ খান
একদম
চেহারা চামড়া চামড়া টান হয় না আর কি,
hit hit hit
hit hit.
Loose হয় না, লুজ।
হয়।
শাহরুখ খানের ছেলে নতুন একটা ইয়া করছে আবার কি নেটফ্লিক্সে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা ওইদিকে না যাই। জি, এটা হচ্ছে গিয়ে নোট 10 প্লাস, নোট 10,
মামা আমরা বড় ভিডিও করি না, একটু বিনোদন না করলে মানুষ দেখে মাইন্ড করবেন না। অনেকে আবার অন্য টাইপের মানুষ আছেন, ভদ্র মানুষ আছেন, একটু মজা করি।
জি, এটা হচ্ছে নোট 10 প্লাস। আপনার হচ্ছে গিয়ে
মামা আমরা যে শাহরুখ খান টান করি, আমরা কি আসলে ছবি দেখি তাদের সময় পাই?
না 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 না, সময় পাই না,
সময় পাওয়া যায় না।
এটা আমরা তাল মিলানোর জন্য এটা বলি,
না,
আয়না আয়না, হ্যাঁ, bezel-less.
একদম আয়না, as like mirror, as like mirror.
হ্যাঁ জি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
31, ওকে,
আর বাংলাদেশে যেটা ইউজ হয়েছে হালকা একটু আনফ্রেশ আছে, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা, হ্যাঁ 29,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 29,000 টাকা। আপনার হচ্ছে গিয়ে A95G, A95G, এটা একটা অফারে থাকবে মাত্র 17,000 টাকা।
A95G
আর এটা দিয়ে দেবো 18,000 টাকা,
17 এবং 18,000।
17 18, ঠিক আছে।
মামা মামা
সার্ভিস মাস্টার মামা,
5G device,
হাতে কি, হাতে কি
সার্ভিস মাস্টার, service master
service master,
service?
Quantum 2, এটা নাও। এটা স্টার্ট আছে, এগুলো মনে হয় স্টার্ট নাই। এটার একটু ক্যামেরা না দেখালে তো শান্তি হয় না।
এই যে ready রেডি 1 2 3, এই দেখেন ক্যামেরা,
2.5 মিলি কার্ভ আছে, 3। হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন 855 প্লাস ইউজ করা আছে,
আর ডিসপ্লে তো মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, ভাবা যায় 2.5 মিলি।
এই দেখেন কি জ্বলে।
এটা এই যে ফার্স্ট পলি,
এই ডিসপ্লে দেখলে তো মন শান্তি হয়ে যায়।
ওকে,
ওটা ঝোলে কিন্তু পলে কিন্তু এটা কিন্তু আমাদের লাগানো পড়ে না, এটা কিন্তু কিনতে পাওয়া যায় না বলে, এগুলা একদম ইনটেক ফোনের সাথেই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে পলি উঠতেছে।
এটা হচ্ছে আপনার 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আপনার single SIM 5G Korean device, Snapdragon variant. যারা গেমিং করতে চান, ভালো ক্যামেরা চান, সার্ভিস মাস্টার 82, মাত্র প্রাইস থাকবে 20,000 টাকা, 19,500 টাকা।
20,000 টাকা। কত মামা?
হাই হাই,
হাই হাই, ভাবা যায়,
19 5, জায়গা মতো হাত দিছে,
হ্যাঁ
জায়গার মধ্যে হাত দিতে।
একদম দিছে শেষ।
একবারে দিছে,
হ্যাঁ বাবা, যে এটা দেখেন, এটা একটু আনফিনিশ থেকে কমাই দেন।
হ্যাঁ, এই যে হালকা একটু আনফ্রেশ, মাত্র 18,000 টাকা, 53, হ্যাঁ A53 18,000 টাকা।
18,000 টাকা। A53 পাচ্ছেন 18,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে 54, A54, A54 আপনার 22 থেকে 24-এর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
গ্যালাক্সি A54 খুবই অসাধারণ ফোন।
হ্যাঁ হ্যাঁ, 22 থেকে 24-এর মধ্যে পেয়ে যাবেন, 6 128, 8 128, ঠিক আছে।
অসাধারণ,
A54,
colour quantity available আছে, হোয়াইট কালারও আছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে আরেকটা ডিভাইস, হ্যাঁ,
দাঁড়ান মামা এটা একটু দেখাই লই। A54টা কিন্তু আমার পছন্দের ফোন, ফ্ল্যাগশিপ টাইপের একটা।
দুনিয়ার চার্জ থাকে,
5000 এমপিয়ার ব্যাটারি। ক্যামেরাটা বড় করেন আপনি, এইটা বড় করেন তাহলে তো হয়।
দুনিয়ার চার্জ থাকে।
না বুঝতে পারছি, এজন্য আসলে বেশি ইয়া করা ঠিক না।
হ্যাঁ
এমনি তো আপনি রাখতেছেন, একটু কম শুরু করছে আপনি আবার ধুয়ে হালাইছেন, বুঝছেন? ভালোই হবেন মামা।
আচ্ছা দেন,
এটা
33, Super AMOLED display, in display fingerprint, 5000 MB battery, 6128, physical dual SIM, মাত্র প্রাইস থাকবে 16,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ মামা, মামা ঠিক আছে।
হ্যাঁ, 16,500 টাকা, 16 পার্সেন্ট
ওকে,
এটার বড় ভাই আছে আমাদের কাছে, এই যে দেখেন,
500। এই যে দেখেন, এই যে, আর
এই দেখছেন,
Korean device,
এই
স্যামসাং ফোন হাতে নিলেই অন্যরকম একটা ভালো।
34 5G কিন্তু, 4G না,
34 5G। হ্যাঁ
এটা হইছে Value for money,
6128, Korean device. হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিভাইস, আপনি চোখ বন্ধ করে নিতে পারেন, চোখ বন্ধ করে।
চোখ নিতে পারবেন।
হ্যাঁ, কোনো
কোনো কমপ্লেন নাই।
ওকে মামা,
কমপ্লেন নেই।
বন্ধ করে নিয়ে যাবেন, এক বছর চালাবেন,
তাহলে তিনটা কালার,
হ্যাঁ
2 বছর চালাবেন,
তিনটা কালার আছে।
হ্যাঁ,
ওকে,
3 বছর চালাবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন মাত্র
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা, 20,000, 20,000, 20,000।
21। মামা 20। আমি মামা বলার পরই খবর হয়ে গেছে,
20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, যে
খবর হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ বুঝছি, এখন কিছু করা দরকার।
এখন কিছু করা দরকার,
কিছু দরকার না
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে হনর 50, হনর 50 দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 21,000 টাকা, আর এটা দিয়ে দেবো 18,000 টাকা।
অফার দিয়ে দেন।
মামা, এটা 16,000 করে দেন দেখি, পারে দেন না? দেন, পারে দেন, পারা যায় না?
না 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 না, করা যায় না, না আর করা যায় না।
16,500 করে দেন, 17 করে দেন। কি কয়, লুকায় গেছেন, আমি করে দিব মনে।
হ্যাঁ,
দেখছেন আপনারা কি ভালোবাসে, আমি তো বুঝলাম এখনই।
এই যে এটা দেখেন, আমার আরেকটা আছে, এটা P30 Pro dual SIM,
Huawei P30 Pro মাত্র 18,500 টাকা।
P30 Pro
হ্যাঁ, প্যাকেট বক্স ছাড়া। আর এটা আছে আপনার হচ্ছে গিয়ে এই যে ইউডব্লিউ দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 18,000 টাকা।
Motorola
হ্যাঁ, মোটরোলা। তারপরে এখানে আছে দেখেন আরেকটা ডিভাইস আছে হচ্ছে গিয়া এই যে 50 fusion,
S50 Fusion,
এটা কিন্তু মার্কেট এখন ইনটেক পাওয়া যায়।
S50 fusion. হ্যাঁ, এটা দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা, 12 GB 256 GB, S50
এটা কি 12 জিবিতে? S50 Fusion
50 Fusion,
fusion 12 GB
12 GB 256 GB,
just
256 GB,
একটু টান দিতে হবে না
one piece,
12 GB 256 GB.
মামা? একটা ফোন এভাবে পড়া শুরু করেছিলাম, আমি ধরছিলাম, মনে আছে?
one piece.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মনে আছে, অনেক দিন আগে।
এটাও তো গেছিল প্রায় ভাইরাল না, ওটা কিন্তু সুন্দরই ছিল না?
ওইটা তো ভাইরাল হয়ে যেত। হ্যাঁ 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 হ্যাঁ
ওটা মনে হচ্ছে যে আপনি স্টানম্যান।
হ্যাঁ, রাইট রাইট রাইট, মানে ম্যাজিকের মতো এই পড়ছে, এভাবে ধরে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, 10 Mark 3, হ্যাঁ 10 Mark 3, এটা 10 Mark 3, 10 Mark 3 এটা দাম দিয়ে
হ্যাঁ, এটা হ্যাঁ
6128,
দিব হচ্ছে গিয়ে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা,
আর 10 Mark 4 দিয়ে দেবো হচ্ছে গিয়ে 13,000 টাকা। আর হচ্ছে গিয়ে 10 Mark 5 যেটা আছে ওটার দাম দিয়ে দেবো, আছে আছে, হ্যাঁ দেওয়া যাবে 16,000 টাকা, 16,000 টাকা।
not available, দেওয়া যাবে? ওকে ওকে, দেওয়া যাবে।
16,000 টাকা।
হ্যাঁ।